বিছানায় ঘুমাচ্ছিলেন সেই মা বলুন,
হয়েছে হয়েছে
এই তো স্টার্ট হয়ে গেছে। এই তো এখানে যারা দেখবে এইখানটা উঠবে, আর যারা দেখবে লাইক।
মনে
ঘুমাননি তো কেউ? তাহলে ঘুমের জন্য উঠে পড়ছে। তাহলে
ফোনটা এইভাবে ধরে থাকো, ভিডিওটা করতে থাকো, এইভাবে শুধু ধরে থাকবে, হ্যাঁ?
যাই হোক, তাহলে নারায়ণের কি স্বার্থ আছে বলুন?
ভিডিওটা করতে এইরকম ভাবে ভিডিওটা শুধু করতে থাকো।
আপনারা জানেন, আমি বললেই আপনারা মাথা ঠুকবেন। নারায়ণের স্বার্থ কি জানেন মা?
আমি আসছি, এসে নিচ্ছি।
নারায়ণ যে লক্ষ্মী ছাড়া হয়ে রয়েছি, লক্ষ্মী যে পাতালে রয়েছি, নারায়ণ শুধু সুযোগের অপেক্ষায় রয়েছি। যদি আমার লক্ষ্মী পাতালে থাকে বদ্ধ হয়ে, কিন্তু লক্ষ্মীকে তো আমি ফেরত পাবো না, একটা উপায়ে ফেরত পাওয়া যায়, সেটা হলো সমুদ্র মন্থন করতে হবে। সমুদ্র মন্থন করলে আমার লক্ষ্মী ফিরে আসবে। তাই নারায়ণের স্বার্থ, যাও তোমরা গিয়ে সমুদ্র মন্থন করো। নারায়ণ জানে সমুদ্র মন্থন করলে আমার লক্ষ্মী আমি ফেরত পাবো। তখন দৈত্যদের রাজা হলেন প্রতাপশালী বলি মহারাজ। দৈত্যদের সঙ্গে নিয়ে মোটা অংশের দিকে দৈত্যরা আর সরু অংশের দিকে দেবতারা মন্থন করতে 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 এক এক করে যত দামি দামি বস্তু উঠল সবাই সব নিয়ে নিল। নারদ মুনি দেখলেন, যখন মামাকে খবর দিলেন, সর্বোপরি শেষে এসে পুনরায় সমুদ্র মন্থন কার্য শুরু হলো। আর বাসুকী নাগের বদন থেকে হলাহল বিষ, বিষের তথ্যে ত্রাহি ত্রাহি, বাঁচাও বাঁচাও। দেবের দেব মহাদেব সেই অঞ্জলি পেতে সেই বিষ পান করলেন আর কণ্ঠ পর্যন্ত ধারণ করলেন। বিষের দগ্ধে কণ্ঠটা নীল হয়ে গেছে, সেজন্য করে তার অপর নাম নীলকণ্ঠ। কিন্তু মাগো, দেবাদিদেব মহাদেব বিষ খেয়েছে বলে দেবতা বলে বিষ কি? বিষের ধর্ম বিষক্রিয়া, আগুনের ধর্ম দহন করা পড়ানো, জলের ধর্ম নিচের দিকে গড়িয়ে যাওয়া। ভোলানাথ মহেশ্বর বিষ খেয়েছে, দেবাদিদেব বলে বিষ তার ছেড়ে কথা বলবে না। ভোলানাথ মহেশ্বরের বিষের বিষক্রিয়া শুরু হলো।
কামিনী রায়ের একটা লেখা আছে, মনে পড়ে গেল। অনেকেই আমার মায়েরা, বোনেরা, বাবারা, ভাইয়েরা, বন্ধুরা পড়েছেন। কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কবু আসি বিষে দংশনি যাবে। বিষের যে কি যন্ত্রণা, বিষের যে কি জ্বালা। যে মা বাবার সঙ্গে ঝগড়া করে বলে আমি বিষ খেয়ে মরব, এখন আপনারা বলুন, যে বলবে সে মরবে না, আর যে মরবে সে কোনোদিন বলবে না। ভোলানাথ মহেশ্বরের বিষের বিষক্রিয়া হলে ক্ষীরোদ সাগরের কূলে অচৈতন্য হয়ে সমবেত সত্রীমণ্ডলী দেবর্ষি নারদ লক্ষ্য করলেন, মামা বিষ খেয়েছে, আর বুঝি প্রাণে বাঁচবে না। আমি একবার কৈলাসে গিয়ে মামিমাকে গিয়ে সংবাদটা দিয়ে আসি। আর ওদিকে কৈলাসে মামিমা পায়ে আলতা দিয়ে বসে আছে। দেবর্ষি নারদ বীণা যন্ত্র করে নিয়ে মধুর সুরে গাইতে গাইতে চললেন। আরে মোরারে মধু কৈটভারে গোপাল গোবিন্দম মুকুন্দম রে।
হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ রে। হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ রে।
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু
নিরাশ্রয় মা জগদীশ্বর
যোগেশ নারায়ণ কৃষ্ণ বিষ্ণু নিরসয় জগদীশ নাথে হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সুরে হরে মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সুর। মুরারি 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 মুরারে মধুকৈট ভারে গোপাল গোবিন্দ মুকুন্দ সুরে।
বিনা যন্ত্র করে নিয়ে কৈলাসে।
চারজন দেখছে অলরেডি, চারজন
আর কৈলাসের অবস্থা কি? এই এক লাইন গাও।
এই দেখ, একজন লাইক করেছে।
ওরা নাচ কিবা লাল জবা দিয়াছি রে। আহা
ও রাঙা চরণে কেবা লাল জবাকে দিয়াছে।
মামিমা, নারদ কি হয়েছে? চলো মামা বুঝি আর প্রাণে দিচ্ছে। কেন তোর মামার কি হয়েছে? মামা বিষ। এখন আপনারা বলুন, কোন স্বামী যদি বিষ খায় সেই স্ত্রী কি আর ঠিক থাকতে পারে? দেবী দুর্গা কৈলাস থেকে ছুটতে লাগলেন। সে কি নারদ চলো। নারদের সঙ্গে ছুটতে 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 ক্ষীরোদ সাগরের কূলে দাঁড়িয়েছে, দূর থেকে দেখছে। কিন্তু মাগো, বিষ খেলে প্রাণে বাঁচে, যেটা শিবপুরাণ বলছেন।
তবে সেই মুহূর্তে তার বদনে অমৃত দিতে হবে।
ওই এ দীপিকা,
যদি কেউ বিষ পান করে, সেই মুহূর্তে যদি তার বদনে অমৃত দেওয়া যায়, অমৃতর প্রভাবে
চারজন দেখছে, চারজন দেখছে, একজন লাইক।
সাতজন দেখছে, সাতজন।
বিষের বিষক্রিয়া নষ্ট হয়ে যায়।
বলছি বন্ধ করবো
দেবী দুর্গা আর স্থির থাকতে পারলেন না।
ওখানে গেলে একটা ওকে অপশন আসবে, ওকে এটা টিপলেই বন্ধ হয়ে যাবে।
করি,
সঙ্গে সঙ্গে দেবী দুর্গা ক্ষীরোদ সাগরের কূলে মাতৃমূর্তি ধারণ করলেন।
9 মিনিট আরো আধ ঘন্টার মতন করো। আধ ঘন্টা, আধ ঘন্টা 30 মিনিট।
এরকম দাঁড়িয়ে থাকবো তো।
মাতৃমূর্তি ধারণ করে দেবী দুর্গা ভোলানাথ মহেশ্বরের সন্নিকটে পৌঁছালেন এবং ভোলানাথ মহেশ্বরের মাথাটা নিজে
আমি দাঁড়াও, আমি মাকে জিজ্ঞাসা করে আসি, মেয়েকে খাইয়ে দিয়ে তাহলে আমি এসে আমিও করবো। আসি।
ডাকছে, কাউকে একজনকে দে না, তার হাতে ধরি।
কোলের পরে তুলে নিলেন।
কে ডাকছে?
বাঁকাচোদা
অমৃত ভাণ্ডারটি উন্মোচন করে
কারোকে তো দেখতে পাচ্ছি না।
দেবী দুর্গা মাতৃমূর্তি ধারণ করে ভোলানাথ মহেশ্বরের বদনে অমৃত দিতে থাকলেন।
যেতেও পারে।
দীপিকাকেও দেখতে পাচ্ছি না, ধরিয়ে বসিয়ে দেবো।
যেই এক বিন্দু এক বিন্দু করে অমৃত ভোলানাথ মহেশ্বরের বদনে নির্গত হলো, ধীরে ধীরে
ভালো কাউকে তো খুঁজে পাচ্ছি না।
ভোলানাথ মহেশ্বর নয়ন মেলে তাকালেন।
পাঁচজন দেখছে,
এখন মাগো আপনাদের কাছে প্রশ্ন,
তো দেখবে তোমার এবার
মানে জানি তো কাউকে খুঁজে পাচ্ছি না,
ভোলানাথ মহেশ্বরীর কটা নয়ন গো মা?
কালকে দেখেই নি কেউ। একজন এসছে, দুজন এসে চলে গেছে।
হ্যাঁ, কিন্তু এখানে কেউ দেখছে তো।
হ্যাঁ,
ভালো করে ভাবুন।
আমি 1 মিনিটের মধ্যে মাকে জিজ্ঞেস।
এই ওদিকে কি কথা চলে, আমাদের মাইক ভেদ করে শুনতে পাচ্ছি। ভোলানাথ মহেশ্বরীর কটা নয়ন? বাবারা মায়েরা বললেন তিনটি। আচ্ছা, আরেকটু প্রশ্ন দিয়ে দিই, আপনারাই উত্তর দিয়ে দিবেন। ভোলানাথ মহেশ্বরের কটা মাথা? পাঁচটা মাথা, সেই জন্য তার নাম হয় পঞ্চানন। পঞ্চানন এই আছে, পঞ্চানন আর পঞ্চনন্দ দুটো কিন্তু আলাদা। তাহলে পঞ্চানন দেবী যোগ মায়া, যোগ বলে দেখছি ভোলানাথ মহেশ্বর তার পাঁচটা মাথা থেকে নয়ন উন্মিলন করলেন। তাহলে একটা মাথায় যদি তিনটে নয়ন থাকে, তাহলে পাঁচটা মাথায় মিললে কটা হবে?
15টা নয়ন। দেবী দুর্গা দেখছেন ভোলানাথ মহেশ্বরের বিষে বিষক্রিয়া নষ্ট হয়েছে। নয়নে নয়নে তাকালেন, দেবী দুর্গার কোলে ভোলানাথের মাথা, তাহলে উপর দিকে নয়ন, আর দেবী দুর্গা
যখন খোলবা যাচ্ছিলাম ভিডিও তুলেছে আছে, ওটা আমাকে পাঠিয়ে দাও।
ভোলানাথের দিকে তাকিয়ে রয়েছেন, নিচের দিকে নয়ন।
পাঠিয়ে দিচ্ছি। আর ইয়ে দীপিকা, দীপিকা
ভোলানাথ মহেশ্বর দেখছেন
হ্যাঁ,
লাইভ এটা লাইভ,
দেবী দুর্গা কাঁদছে। এ কি দেবী, তুমি কাঁদছো কেন? তোমার কি হয়েছে বলো?
কালকে দীপিকার কাছে আছে, লাইভ করেছে।
ভক্তমন্ডলী, যেটা শিবপুরাণ সিদ্ধান্ত দিলেন, দেবী দুর্গার বিষের জ্বালা হতে লাগলো।
তাহলে দীপিকার এটা পাবো কি করে?
তোমার নাম্বারটা চাই।
নাম্বারটা নিয়ে নাও।
আপনারা বিচার করুন, বিষ খেলো ভোলানাথ মহেশ্বর, আর দেবী দুর্গার বিষের জ্বালা হলো কেন?
লাইভ হচ্ছে এখন। পল্লবের কাছে নেই তোমার নাম্বার? পল্লবের কাছে নেই?
হ্যাঁ, মামার কাছে আছে,
না, গ্রন্থ বলছেন, শিবপুরাণ বলছেন, দেবী দুর্গার অমৃত ভাণ্ডারের
ওখান থেকে পাঠিয়ে দেবে।
যদি না থাকে তো তোমাকে দেখতেই পাই।
অগ্রভাগ যতটুকু অংশ ভোলানাথ মহেশ্বরের
হ্যাঁ।
যদি নাও থাকে তোমার সঙ্গে তো দেখা হচ্ছে।
বদনের মধ্যে ছিল, ততটুকু অংশ বিষ লেগে
My place, this is my place. কত হলো দেখি।
My place নাম লেখা আছে তোর প্লেস?
বিষের দগ্ধে ততটুকু অংশ পুড়ে, সেই বিষের দগ্ধে পুড়ে দেবী দুর্গা কাঁদছে।
কি হলো, চারজন থেকে দুজন হলো?
কিন্তু মাগো, ভোলানাথ কি আর থাকতে পারে? কেন এমন করে কাঁদছ বলো ও গো শিবানী?
কেন অমন করে কাঁদছ বলো ও গো শিবানী, কেন অমন করে কাঁদছ বলো ও গো শিবানী।
মায়ের ত্রিনয়নী বাড়ি ধারে,
মায়ের নয়নে বাড়ি ঝরে,
মায়ের ত্রিনয়নী। দেবী দুর্গার কটা নয়ন? ছোট ব্রিদিং ধরে রাখো, কটা নয়ন? দুর্গার কটা চোখ? তিনটি। কি নাম? বামে উমা, দক্ষিণে পার্বতী, ঊর্ধ্বে গৌরী। উমা পার্বতী গৌরী, উমা পার্বতী গৌরী, ত্রিনয়নী বাড়ি ধরে।
মায়ের নয়নে বাড়ি ঝরে,
ত্রিশূল পানি।
কেন অমন করে কাঁদছো বলো ওগো শিবানী, কেন অমন করে কাঁদছো বলো ওগো শিবানী, ওগো শিবানী, ওগো শিবানী।
ভোলানাথ কি আর থাকতে পারে গো?